নমস্কার, চিত্রকলায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আমার খারাপ ভয়েসের জন্য। আজ অনেক দিন পর আবার একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে চলে এসেছি। আজ একটি কটন ব্লাউজের উপর ফেব্রিকের কাজ শেয়ার করছি আপনাদের সঙ্গে। আমার আজকের এই কাজটি কোনো কাস্টমাইজড অর্ডারের কাজ নয়। এই ব্লাউজটি আমি নিজের জন্যই বেশ কয়েকটা দিন আগে কিনে এনেছিলাম সরস্বতী পুজোতে পরবো বলে। হঠাৎই সরস্বতী পুজোর আগের রাতে মনে হলো ব্লাউজটি বড্ড ফাঁকা লাগছে, তো যেই ভাবা সেই কাজ, বসে পড়লাম রং তুলি নিয়ে। একেবারেই একটি সিম্পল ডিজাইনের মধ্যে কাজটি করেছি। ধৈর্য নিয়ে আপনারা আপনাদের মূল্যবান সময় থেকে একটু সময় নিয়ে ভিডিওটি যদি স্কিপ না করে দেখেন তবে আমি খুব সাপোর্ট পাবো আপনাদের থেকে। একটু কাজের চাপ থাকায় ভিডিওটি সরস্বতী পূজার আগে শেয়ার করতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। আরও কয়েকটি কাজ করেছিলাম ব্লাউজের ওপরেই, কিন্তু একই ডিজাইন আর সময় একেবারেই হাতে কম থাকার কারণে ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। আপনারা যারা আমার কাজ পছন্দ করেন তারা আমার কাছে অর্ডার দিতে পারেন। সমস্ত ডিটেলস আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা কাজ এগিয়ে গেছে। যারা আমার চ্যানেলটি আগে থেকে ফলো করছেন তারা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার কাজ অন্যদের কাছে পৌঁছে দিতে সাহায্য করুন এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না। আজ এতটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে।